পাশের বাসার ভাবির যন্ত্রণা আর বাঁচা গেল না, কেএফসি খাবে বলে বায়না ধরেছে। বলেন তো, এত টাকা দিয়ে কি পাশের বাসার ভাবিকে কেএফসি খাওয়ানো যায়? ঘরে আজকে কেএফসি তৈরি করে ভাবিকে খাওয়াবো, ভাবিও খুশি, আমারও টাকা বাঁচলো। এখানে আমি এক পিস মুরগির মাংস নিলাম, বুকের মাংসটা, যেখানে হাড় নেই। আর এই তো আমার নিজের হাতে তৈরি করা চিকেন পাউডার, যেটা দিলে কেএফসির স্বাদকেও হার মানিয়ে দিবে। 1 স্পুন পরিমাণ চিকেন পাউডার, 1 স্পুন পরিমাণ আদা বাটা, কোনো প্রকার মশলা আর দিতে হবে না। এই চিকেন পাউডারের মধ্যেই সব ধরনের ফ্লেভার আছে। আর এখন কিন্তু মাংস সিদ্ধ হওয়ার জন্য একটা পাশে আমি বসিয়ে দিলাম। এদিক থেকে আমি 2 কাপ পরিমাণ দিয়ে দিলাম আটা, সঙ্গে আমি 1 কাপ পরিমাণ অ্যাড করে দিয়েছি হলো কর্নফ্লাওয়ার, এতে করে অনেক বেশি ক্রিস্পি হবে। চিকেন পাউডার দিয়ে দিচ্ছি আবারও 1 স্পুন পরিমাণ। স্ক্রিনের উপর ফোন নাম্বারে ফোন করে আপনারা কিন্তু চাইলে আমার এই নিজের হাতে তৈরি করা চিকেন পাউডারটা নিতে পারেন, একদম হালাল ওয়েতে তৈরি করা চিকেন পাউডারের সঙ্গে আরও অনেক মশলাই কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, যেগুলো আমি এখানে অ্যাড করেছি। হাতের কাছে থাকা সমস্ত মশলা কিন্তু অল্প অল্প করে আমি দিয়ে দিয়েছি। অল্প অল্প পানি দিয়ে চিকেন ফ্রাইয়ের উপরে যে ক্রিসপিনেসটা তৈরি করে সেই জিনিসটা কিন্তু আমি তৈরি করে নিলাম। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, এটা দিয়ে শুধু চিকেন ফ্রাই না, আপনারা বিভিন্ন টাইপের খাবার যদি ক্রিস্পি করতে চান এই লেয়ারটা দিতে পারেন। এটা এমন একটা জিনিস যেটা আপনি ঘরে ইনস্ট্যান্ট তৈরি করতে পারবেন। আর চিকেন ফ্রাইয়ের যে ফ্লেভারটা সেটা পুরোটাই কিন্তু পাবেন, যেহেতু আমি চিকেন মশলাটা এখানে আমি দিয়েছি, চিকেন পাউডারটা। আমাদের চিকেন পাউডার দিয়ে আপনারা চাইলে কিন্তু ফ্রাইড রাইস, যে কোনো ভাজা পোড়া আইটেম, ভুনা খিচুড়ি, এমনকি মানে অনেক আইটেম আপনারা তৈরি করতে পারবেন একটু বুদ্ধি খাটিয়ে খাটিয়ে। এখন আমি যে পাতলা ব্যাটারটা তৈরি করছি সেটা কিন্তু আমি যেই চিকেন ফ্রাইয়ের জন্য উপরের ক্রিসপিনেসটা তৈরি করেছি সেই গুঁড়া অংশগুলো এখন আমি পাতলা করে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। যদিও আমি আজকে চিকেন ফ্রাই তৈরি করব না, খুব সহজ একটা নাস্তা তৈরি করব যেটা যে কেউ বানাতে পারবেন অল্প খরচে। কেএফসিতে না যেয়ে কেএফসির ভাইব পেয়ে যাবেন ঘরে বসে।
চিকেনটা সিদ্ধ হয়ে গেছে।
একটা কাঁটা চামচ না, দুইটা কাঁটা চামচ দিয়ে চিকেনটাকে এইভাবে করে খুলে নিতে হবে। এতে করে চিকেনের পরিমাণটা একটু বেশি পাওয়া যাবে আর চিকেনগুলো সুন্দরভাবে খুলে খুলে যাবে। আশা করছি দেখেই বুঝতে পারছেন, এভাবে করে খুলে নিতে হবে কিন্তু। এখানে দিয়ে দিচ্ছি আমি সিদ্ধ করা কিছু আলু। আলুটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করা হয়ে গেলে কিছু উপকরণ এখানে আমি অ্যাড করব। আলু আর মাংস সিদ্ধ ম্যাশ করা হয়ে গেছে। বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, আর এই যে চিকেন পাউডার। চিকেন পাউডার এমন একটা মানে মশলা যেটা আপনারা যে কোনো নাস্তার আইটেমে, পাস্তা রান্নার ক্ষেত্রে ইউজ করতে পারবেন। আপনারা যদি এই একটা মশলা ঘরে রাখেন যে কোনো সময় কিন্তু আপনার কাজে লাগবে, কারণ এটা অনেক নাস্তার আইটেমে আপনি নিজের পছন্দ মতো করে কিন্তু অল্প অল্প অ্যাড করতে পারবেন। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো অল্প অল্প করে। কর্নফ্লাওয়ারটাও কিন্তু আমার নিজের হাতে তৈরি করা, চাইলে কর্নফ্লাওয়ারও নিতে পারবেন। আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য হলুদের গুঁড়া, সামান্য ধনিয়া গুঁড়া। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আলুটা। আর আলুটা মেশানো হয়ে গেলে এখন আমি নাস্তা বানাতে চলে যাব। আমি এখানে আমার নিজের হাতে তৈরি করা চিজগুলোকেও এভাবে করে স্লাইস করে কেটে নিচ্ছি। আর এই চিজটা কিন্তু মোজারেলা চিজ, এটা আমার নিজের হাতে তৈরি করা। লাগলে কিন্তু চিজ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। যখনই রান্না করি অনেক আপুরা বলেন, এগুলো কোথায় পাবো, এগুলো কোথায় পাবো। আসলে ভালো জিনিস, ভালো খাবার কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। আমি যেহেতু রান্না নিয়ে কাজ করি প্রায় 7 বছর যাবৎ ফেসবুক, ইউটিউবে, আশা করছি আপনারা যখন আমার জিনিসটা নেন রেগুলারই নেন, কারণ আমার রিপিট কাস্টমারের অভাব নেই মাশাআল্লাহ। আর যারা এখনও আমাদের কাছ থেকে নেননি একবার হলো নিয়ে ট্রাই করবেন। ঘি, বাটার এগুলো আমি নিজে তৈরি করি নিজের হাতে। যার লাগবে তারা অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু পেয়ে যাবেন আমাদের প্রোডাক্টগুলো। আর এই তো আমি যে ক্রিসপিনেস হওয়ার জন্য উপরের যে লেয়ারটা দিলাম সেটা কিন্তু দেখলেনই কীভাবে করে নিচ্ছি। আসলে সব কিছু বলে দিতে নেই, কিছু জিনিস দেখে দেখে বুঝে নিতে হয়। এখন এপাশ ওপাশ করে উল্টে 2-2.5 মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু সুন্দর ক্রিস্পি এত মজার একটা নাস্তা তৈরি হয়ে যাবে, যা কিনা অল্প একটু মাংস আর আলু দিয়েই তৈরি করেছি। খেলে কিন্তু বুঝতেই পারবেন না যে এটা আসলে কি দিয়ে তৈরি। অসাধারণ স্বাদের মজাদার এই ক্রিসপি চিকেন ফ্রাইটা কেমন লেগেছে আশা করছি কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। আজকের মতো বিদায়, নতুন রেসিপিতে দেখা হবে। আল্লাহ হাফিজ।